হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের শখের কবুতরগুলোও ভালো আছে। তো আমাদের কবুতরগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে। তো আজকে ফ্লাইং কবুতরগুলো ছাড়লাম, ফ্লাই করাচ্ছি। তো ওরা ওগুলো ফ্লাই দিচ্ছে, এই দেখেন ডিপ হাইট নিয়ে নিয়েছে। তো মোটামুটি ভালোই ফর্মে আসছে অল্প কিছুদিনের ভিতরে কবুতর। যেমন আজ ছেড়েছে কবুতর সব মিলিয়ে এখন দশ দিনের মতো হবে। তো এর আগে কবুতর এরকম ফ্লাই দিত না, তো এখন মোটামুটি কবুতর বাড়ির থেকে যেমন আমি জুম ছাড়া দেখাই কবুতর দেখাই যাবে না। এখন এবার আমার বাসার উপরে এসেছে, এই দেখেন। তো আলহামদুলিল্লাহ কবুতর মোটামুটি ব্যাগে ব্যাগে ফ্লাই দিচ্ছে। তো আস্তে আস্তে কবুতর ফর্মে আসছে। এখন কালে ফ্লাই টাইমটা বাড়াইলি আলহামদুলিল্লাহ কবুতর টসের জন্য রেডি। তো আরও নভেম্বর আসার আরও এক মাস আছে, পুরো এক মাস। তো এই এক মাসের ভিতরে আলহামদুলিল্লাহ আশা করি যে কবুতরগুলোকে ঠিকঠাক ফ্লাইতে টাইম নিয়ে যেতে পারবো। যেমন যদি পঁচিশ মিনিট বা ত্রিশ মিনিট না হয় কবুতরকে ফ্লাই বাসায় না দেওয়াতে পারি, তাহলে টসে নিয়ে নামবো না, কারণ এরকম নামলে কবুতর তেমন একটা ভালো পারফরমেন্স করবে না। তো ইনশাল্লাহ দেখা যাক কি হয়। তো এখানে বালা ফ্লাইংয়ের খাবার দিচ্ছি না বর্তমানে, ওয়েট কমাবার জন্য কালে ধানটা একটু বাড়িয়ে দিয়েছি, দিয়ে খাবারটা খাওয়াচ্ছি। তো ওগুলো ওদের মতো ফ্লাই করুক। আর এখানে আমাদের কবুতরগুলো আছে। তো আমাদের এই রেড চেকার মাদিটা এখানেও খুব অন্ধকার, আমাদের উপরে এই রেড চেকার মাদিটি টসে দেবো ইনশাল্লাহ। তো এই আর পেয়ার, এগুলো পেয়ার নিছে না এখনো, ইনশাল্লাহ এগুলো পেয়ার নিয়ে নিয়েছে। তো আজকে আর লফটে তেমন মোল্টিং নেই, যেমন গতকালকে যে গত অল্প কিছুদিন আগ থেকে এখন মোটামুটি কমে গেছে, কারণ কবুতরগুলো বর্তমানে ফ্লাই ধরে যাচ্ছে। ফ্লাই ধরালে কবুতরের মোল্টিংটা আস্তে আস্তে মানে শেষ হয়ে যায়। তো যে আপনার কবুতর যতই যে হোক, আপনি যতদিন স্টক করে রাখেন ওদের মোল্টিং শেষ করতে পারবেন না। তো কবুতরগুলোকে ছেড়ে দিলে দেয় ইনশাল্লাহ কবুতরগুলো মোল্টিংটা ভালোভাবে কমপ্লিট হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি সব কবুতরই ঠিক আছে। তো দেখা যাক ওগুলো কয় মিনিট ফ্লাই দেয় না নেমে আসে। আর গতকালকে আমার বামটি আমি ঠিক করেছি, কারণ এর আগে বামটি তেমন একটা ভালো ছিল না। অনেকে আবার বলতে পারেন ভাই বামটা কেন দিছেন? ভাই বামটা দেওয়ার কারণ আছে, কারণ দেখেন আমার আশেপাশে গাছপালা ভরা। তো এই দেখেন আমার ছাদের চারো সাইডে গাছপালা বলা, মেইন কারণটা হলো বাম দেওয়ার। ভাই ওই দেখেন এই যে এই যে একটা গাছ, এই যে করে একটি গাছ আছে, এই গাছটির মাঝে কবুতর বসে যায়। এই গাছটিতে বসলে আমার একটি অসুবিধা হয়, এই গাছটি আমার বাসা থেকে একটু দূরে। তো এই গাছে বসে গেলে আমি কবুতরগুলোকে যে ডাক দিয়ে আনবো, ওই কবুতরগুলো আয় না। এবং আর একটি সমস্যা আমি আপনাদের দেখাই, তো ওই দেখেন একটি উঁচা বিল্ডিং দেখা যাচ্ছে, এই দেখেন এই বিল্ডিংটা বসে যায়। তো এই বাম দেওয়ার কারণে আলহামদুলিল্লাহ কবুতরগুলো কোথায় বসে না, এসে আমার বামেই বসে। তো হয়ে সেখানে বসলে ভাই পাঁচ মিনিটের মতো সময় নিবে। আমার টস্তনে এসে দেখি লাল একটা বসে, এই যে লাল বিল্ডিংয়ে, তো আমার বাড়িতে আসতে পাঁচ মিনিট সময় লাগবে। তো এই পাঁচ মিনিট সময়টা যদি না লাগিয়ে আমার বামেই এসে বসে, হয় এক মিনিট দেড় মিনিট লেট করবে, তো এটা কোনো বিষয় না, কিন্তু পাঁচ মিনিট এক মিনিট লেট করা তো বেটার। কারণ আপনি দেখবেন পাঁচ মিনিট লেট করবে, এর চেয়ে আপনার নিজের সাথে এক মিনিট লেট করলে কোনো অসুবিধা নাই। তো ইনশাল্লাহ মোটামুটি ভালোই ফ্লাই দিচ্ছে, তেমন একটা এখনও কবুতর একসাথে মিলেও ফ্লাই দিচ্ছে না। তো কবুতর ভেঙে ভেঙে এই দেখুন কবুতরের কোথায় যাচ্ছে, মোটামুটি টানে নিয়ে নে কবুতর। আর আমার এলাকার দিকে চারো সাইডে ফাঁকা, এই জন্য বেশি দূরেই যায় না কবুতর। যেমন যতক্ষণ পর্যন্ত গাছপালা রয়েছে ততক্ষণ পর্যন্ত যায়। তো এই দেখেন, আর এই পিছনে পড়ে যায় একটি বাচ্চা, এটা একবারে তিন ফরের বাচ্চা। তো ও ওদের সাথে পারে না টানতে। তো আমি আপনাদের দেখা দেখা যে বামে এসে কবুতর কিভাবে বসে বা কীভাবে ল্যান্ডিং করে। তো ওরা নামার সময় আসুক। তো এখন কবুতর আস্তে আস্তে নেমে আসবে, বৃষ্টিও এসে গেছে, তো মোটামুটি বৃষ্টি এসে গেছে। তো কবুতরগুলো এখন নেমে আসবে, এই দেখাবো। এমন দেখাবেন না আপনারা বামে এসে কিভাবে বসে যায় আস্তে আস্তে। তো এগুলো নামার সময় এসে গেছে। আর অনেকে অনেক সময় করেন কি যে হালকা বৃষ্টি দেখে কবুতরগুলোকে ফ্লাই দিয়ে দেন, বলেন যে বৃষ্টি দিয়ে ফ্লাই করলে কিছু হবে না ভাই, এখন যদি বৃষ্টিতে কবুতর ভিজে আবার রিটার্ন মোল্টিং হয়ে যাবে। আমিও আজ জানি না যে বৃষ্টি হবে, আমি যে কবুতর ছাড়াইছি মোটামুটি ওয়েদারটা হালকা সূর্য ওঠার ভাব ছিল, কবুতর ফ্লাই দিতে দিতেই কোথাতে না হঠাৎ বৃষ্টির জয় এসে গেল। তো এটা কোনো ম্যাটার না ইনশাল্লাহ, এইরকম বৃষ্টি হালকা বৃষ্টি হলে কিছু হবে না কবুতরের। তো এগুলো বৃষ্টি পেয়ে আরও বারো ফ্লাই দিচ্ছে। আমি একে বলছিলাম যে ওরা নেমে যাবে, ওরা নেমছে না। তো দেখি ওরা নামে কোন সময়। আর অনেকের কবুতর এই সময় ফ্লাইও দিবে না যে বেশি, কারণ কবুতর মল্টিং এ ভাই, মল্টিং এমন একটা জিনিস কবুতরের শরীরে ভীষণ ব্যথা, যেমন পশম চেঞ্জ হয় সেই সময় তার। আর আচ্ছা কবুতরগুলোর নামক এরপর আপনাদের দেখাচ্ছি।